দমকা হাওয়া আসার আগে সব স্তব্ধ হয়ে যায়, ঠিক তেমনই বিহারের মুখ্যমন্ত্রী চুপ হয়ে গেলে বড় কিছু হতে চলেছে ধরা হয়, ধামাকার জন্য অপেক্ষা করতে হয়। গত দু এক মাসে নীতিশ কুমার চুপ, কোনো কিছুই বলছে না। তার মাঝে সদ্য আবার তেজস্বী যাদবের সাথে মিটিং সেরেছেন, যার ফলাফল হয়তো কিছুদিনের মধ্যেই বেরিয়ে আসবে। আচ্ছা, নীতিশ কুমার যদি এনডিএ জোট থেকে সমর্থন তুলে নেয়, তাহলে কি মোদিজির সরকার ভেঙে যাবে? অনেকেই এই কথা নিয়ে আলোচনা করছে। চাচাজি একবার পাল্টি খান আর একবার পাল্টি খান, তাহলে নীতিশবাবু পাল্টি খেলে কি কেন্দ্রের সরকার পড়ে যাওয়ার চান্স আছে? সমীকরণটা অতটাও সোজা নয়। আমার প্রথম প্রশ্ন হলো, নীতিশ কুমার খামোখা এনডিএ জোট থেকে সমর্থন তুলেই বা কেন নেবে? আবার আরও একটা প্রশ্ন উকি দিচ্ছে, ওনার হাতে তো মাত্র বারোটি সাংসদ, তা সেই সাংসদের সমর্থন তুলে নিলেও কিছু যায় আসে না। তাহলে চলুন একটু গভীরে আলোচনা করে দেখে নেওয়া যাক। বিন্দুতে বিন্দুতে সিন্ধু, ঠিক তেমনই এক একটা সাংসদ জুড়ে দুশো চল্লিশ থেকে বেড়ে সরকার গড়ার মেজরিটি লাইন যে দুশো বাহাত্তর পার করেও একুশটি সাংসদ বেশি, অর্থাৎ দুশো তিরানব্বইটি সাংসদে পৌঁছেছে এনডিএ জোট। তার মধ্যে বড় এনডিএ শরিক হলেন অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর হাতে ষোলোটি সাংসদ, আর দুই নম্বরে আছেন বিহারের নীতিশবাবুর জেডিইউ এর হাতে বারোটি সাংসদ, সাথে চিরাগ পাসওয়ানের হাতে পাঁচটি সাংসদ। এই পাঁচটি সাংসদও কিন্তু বিহার থেকেই এসছে, অর্থাৎ বিহারেই এনডিএ জোটের সঙ্গীরা হচ্ছেন সতেরোটি সাংসদ নিয়ে। এইবার ছবিটা পরিষ্কার, কোনো একজন পাল্টি মারলেই কিন্তু সরকার পড়বে না। সরকার পড়তে হলে মিনিমাম বাইশটি সাংসদের প্রয়োজন। এইবার কথা হচ্ছে, নীতিশবাবু চুপ কেন আর ধীরে ধীরে বিজেপির থেকে দূরে কেন যাচ্ছেন? তার পেছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। উল্লেখযোগ্য কারণ যদি আলোচনা করা হয় তাহলে হতে পারে নীতিশ কুমার চেয়েছিলেন বিহারের বিধানসভা ভোট এগিয়ে নিয়ে আসা হোক, যাতে করে বিধানসভাতে নীতিশ কুমারের সুবিধা হয়। আরও চেয়েছিলেন জাতীয় জাতি গণনা করা হোক, রিজার্ভেশন সিস্টেম নিয়েও আলোচনা করতে চেয়েছিলেন। এসসি এসটি ক্রিমিনাল লেয়ার যে পার হওয়া নিয়ে সমস্যা তৈরি হয়েছিল সেখানেও আলোচনায় আসতে চেয়েছিলেন। আর একটা ভয় ধরেছে নীতিশ কুমারের মাথার ঘাম পায়ে ফেলে যে জনতা দল ইউনাইটেড তৈরি করা, সেই দলের ভাঙন ধরাতে পারে অমিত শাহ, তেমনটাই কিন্তু দিল্লি দরবারে চলছে। তাই তো নীতিশবাবু যত দূরে গেছে লালন সিং বিজেপির তত সন্নিকটই হয়েছে। আর এর থেকেও বড় কারণ যেটি, তা হলো জেডিইউ এবং বিজেপির বিচারধারায় বহু যোজন ফাঁক রয়েছে, যার ফলে নীতিশ কুমারের যে ভোট ব্যাংক সেখানে চিড় ধরেছে। সংখ্যালঘু ভোটার এবং এসসি এসটি যারা পিছিয়ে পড়া জাতি রয়েছে তারা কিন্তু একটা বড় ভোট ব্যাংক হচ্ছে জেডিইউ বা নীতিশ কুমারের, তারা কিন্তু বেশ হার্ড হচ্ছে। তবে সবথেকে বড় কারণ যেটি, সেটি হলো বিজেপির সাথে জোটে বিধানসভা ভোটে লড়লে নীতিশবাবুর নাম্বার ওয়ান হওয়াটা কিন্তু মুশকিল নেই, ইম্পসিবল হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ একটু বলে রাখি, দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনে বিহারে গত বিধানসভা ভোটে নীতিশ কুমার বিজেপির সাথে জোটে লড়ে একশো পনেরোটি আসনে লড়ে উনি জিততে পারেন মাত্র তেতাল্লিশটি আসন, অর্থাৎ প্রায় প্রতি তিনটি আসনের মধ্যে একটি আসন জিতেছে আর দুটি আসন হাতছাড়া হয়েছে, বা সাঁইত্রিশ দশমিক তিন নয় পার্সেন্ট। অর্থাৎ কিন্তু এই হিসাবটা যথেষ্ট কম নীতিশ কুমারের জন্য। আবার এই জেডিইউ দল যখন দু হাজার পনেরো সালে লালু প্রসাদ যাদবের যে আরজেডি সেই দলের সাথে জোট হয়ে লড়ে, তখন রাজ্যের মধ্যে এক নম্বর দল হয়, একশো একটি আসন লড়াই করে আশিটি আসন জিতে যায়, অর্থাৎ প্রায় এইট্টি পার্সেন্ট আসনে নীতিশবাবুর জয় নিশ্চিত হয়। তার ফলে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপির সাথে রাজনৈতিকভাবে জোটে আছেন নীতিশবাবু। তবে ভোটের রাজনীতি বা ভোটারদের কেমিস্ট্রি যদি দেখা হয় তাহলে বিজেপি জেডিইউ জমছে না। এদিকে বিহারে যাই হয়ে যাক, রাজনীতির মুখ্য বিষয় হিসাবে থাকতে চান নীতিশ কুমার, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী নীতিশ কুমারই হতে চান। মুখ্যমন্ত্রী যদি এখনও কারোর মুখ হিসাবে দেখানো হয় তাহলে নীতিশ কুমারকেই দেখানো হোক, সেই নিয়েই কিন্তু আলোচনা এবং সেই নিয়েই রাজনীতি বিহারে। তাই দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে নীতিশবাবু এক নম্বর দল হয়ে থাকতে চান, যাতে ওনার ছাড়া কোনো দলই সরকার গড়তে না পারে, সেই পরিস্থিতি তৈরি হয় যেন। আর যখন লালু প্রসাদের আরজেডি দলের সাথে জোটে ভোটে লড়েন তখন দুই দলই যেন এক হয়ে এক ভাষায় ভোটের প্রচার করেন। আর দুই দলই যখন এক হয়ে যায় তখন বিহারের জনগণ যেন দুহাত তুলে আশীর্বাদ করে এই দুই দলকে। আসলে এখানে যে অবস্থা তাতে আরজেডি আর জেডিইউ মেন দুই দল, সেখানে কংগ্রেস জোটের ময়ে ময়ে হয়ে গেছে লোকসভা ভোটে জেডিইউ না থাকায় আরজেডির সাথে জোট হয়েছিল কংগ্রেস সিপিআইএম, কিন্তু চল্লিশটি আসনের মধ্যে মাত্র আটটি আসন পেয়েছে। তাতে করে লালু প্রসাদ যাদবের পারিবারিক যে একটা রাজনৈতিক ক্যারিয়ার সেখানে কিন্তু বড় একটা ছাপ পড়েছে। আসলে একটু ভাবলেই বোঝা যায় সেখানে কংগ্রেসের অস্তিত্ব সংকট। তাহলে তেজস্বী যাদব জোটে লড়লেন, তবে জোটটা কার সাথে হলেন? সেখানে কংগ্রেস সিপিআইএম জায়গা বিশেষ আবদ্ধ, সেই দলের সাথে লড়াই না করে তাদের সাথে জোটে আসলেন, তো জোটে এসে সুবিধাটা কোথায় হলো? উল্টে একটু ভাবুন, যদি আরজেডি আর জেডিইউ একসাথে হয়ে লড়তো তাহলে এইবারে বিহারে বিজেপির কী দশা হতো? এই পরিস্থিতিতে যেখানে মোদিজি এখন ধীরে ধীরে ব্যাকফুটে চলে যাচ্ছেন, আর সেই সময়ে বিহারের রাজনীতিতে বিশাল ধসের সম্মুখীন নীতিশ কুমার, এই আবহাওয়ায় বিজেপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকবে তো নীতিশজি? আর একটা কথা হলো, নীতিশবাবুর চাই বিহারের মুখ্যমন্ত্রীর পদ। তাহলে কেন্দ্রে বিজেপির সরকার টিকে থাকার জন্য যেমন নীতিশ কুমারের ভরসা দরকার, ঠিক তেমনই বিহারে টিকে থাকতে নীতিশ কুমারকে শক্ত হাতের প্রয়োজন। এইবার কথা হলো, তাহলে তেজস্বী যাদবের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন কি তাহলে অধারাই থেকে যাবে? সে তো অনেকটা পরিষ্কার লোকসভা ভোটের ফলে, যেখানে তেজস্বী নীতিশের হাত ছাড়া সম্পূর্ণ বিপর্যয় দেখল, একটা ভয়াবহ হারের সম্মুখীন হলো। সরকারে থাকাটা বেশি প্রয়োজন না মুখ্যমন্ত্রী হওয়াটা বেশি প্রয়োজন, এটাই বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে এখন লালু প্রসাদ যাদবের পরিবারকে। এখন কথা হচ্ছে, বিহারে ভোটের আগেই ভোট হবে জম্মু কাশ্মীর, হরিয়ানা, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, এইসব রাজ্যের বিধানসভা ভোটের ফলাফল দেখে নিয়ে তারপর কি সিদ্ধান্ত নেয় নীতিশবাবু, তা দেখার জন্য অপেক্ষায় সারা দেশ। অর্থাৎ এক কথায় বলা যায়, এই যে চার রাজ্য, মহারাষ্ট্র, জম্মু কাশ্মীর, হরিয়ানা, ঝাড়খণ্ড, এই চার রাজ্যের ভোটের ফলাফলের উপরেই নির্ভর করবে নীতিশ আর বিজেপির জোটের একটা বড় ধরনের যে পার্টনার, সেই অবস্থাটা দেখা হবে। কথা হলো, নীতিশবাবু হলেন রাজনীতির ময়দানে একজন দক্ষ চতুর রাজনীতিবিদ। সে লোকসভায় বলুন আর বিধানসভাতেই বলুন, বিহারের রাজনীতিতে এখন টিকে রয়েছে প্রায় কুড়ি বছর ধরে এই নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হয়ে পাল্টি খাচ্ছে, তবুও নীতিশেই ভরসা জনগণের। এখন বিহারে নীতিশবাবুর চেষ্টা হচ্ছে কিভাবে তেতাল্লিশ থেকে বেড়ে একশোতে পৌঁছানো যায় বিধায়কের সংখ্যা, আর নরেন্দ্র মোদীর চেষ্টা দুশো চল্লিশ আসন থেকে বেড়ে কিভাবে একক সংখ্যাগরিষ্ঠতা আনা যায়। আর এই দুইয়ের মাঝে বিভিন্নভাবে কলাকৌশলীরা রাজনীতির গুটি সাজাচ্ছেন। এইবার কথা হচ্ছে, নীতিশ কুমার কেন তেজস্বীর সাথে মিটিংয়ে বসছেন? এখানে একটা সংবাদ উঠে আসছে, বিজেপি নীতিশবাবুকে বিহারে দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে একশোটি আসনের লড়াইয়ের অফার দিয়েছেন। আর এখান থেকেই সূত্রপাত হয়েছে এই বিবাদের, যেখানে নীতিশবাবুর কথা হচ্ছে মোদিজির বিজেপি কিভাবে বিহারে আসন ভাগাভাগি করে অফার দিতে পারে, দিলে নীতিশ কুমার বিজেপিকে দেবে এই অফার, কারণ বিহারে বিধানসভা ভোট, এটা কেন্দ্রের এমপি বা লোকসভার ভোট নয়। নীতিশ কুমার একশো আসনের নিচে লড়তেই চাচ্ছেন না, কোনোভাবেই বিধানসভাতে এর নিচে লড়বেন না। মিনিমাম একশো বাইশটি আসন হলেও হবে, এমনটাই উঠে আসছে কথা। এদিকে বিজেপি একশো তিরিশ আসন দিয়ে দিলে পড়ে থাকে একশো তেরোটি আসন। তাতে করে বিজেপি গতবারই প্রায় সাতাত্তরটি আসন জিতে বসেছিল। তাহলে এত কম আসনে কেন লড়বে বিজেপি? আবার সাথে আছে এলজেপি চিরাগ পাসওয়ান, যার হাতে পাঁচে পাঁচটি লোকসভার আসন জিতে আসার রেকর্ড রয়েছে। তাহলে জোট সঙ্গী কিভাবে একসাথে থাকবে? এলজেপি পার্টির চিরাগ পাসওয়ান কটি আসনে লড়বেন? জোট যদি বিজেপি আর জেডিইউ না হয় বিহারে, তাহলে কেন্দ্রে জোট কিভাবে থাকবে প্রশ্ন উঠেই যাচ্ছে। বিহারের রাজনীতিতে এখন কে কোথায় দাঁড়িয়ে একটু দেখে নেওয়া যাক। জেডিইউ আর আরজেডি আলাদা আলাদা লড়ার ফলে লোকসভায় লালু পরিবারের ভোট বাক্স যে তলানিতে ঠেকেছে তা কিন্তু সবাই দেখেছে। এইবার যদি বিজেপির কথা বলা হয়, বিহারে বিজেপির যে অবস্থা, তাতে করে জেডিইউ যদি জোট থেকে সরে যায় তাহলে কিন্তু বিজেপির অবস্থা দুশো তেতাল্লিশ আসনের তিরিশটি আসন পাওয়ার পরিস্থিতিও থাকবে না। আবার নীতিশ কুমার যদি ছোট দলের সাথেও জোট বাঁধে, তাতেও কিন্তু দেখা যাচ্ছে মেজরিটি লাইন পার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে ক্ষমতা ধরে রাখতে হলে অবশ্যই বিহারের রাজনীতিতে নীতিশ কুমার এখন এক ও অদ্বিতীয়া। তাহলে বিজেপি জোটের সাথে কেন মনোমালিন্য হচ্ছে নীতিশ কুমারের? আসলে নীতিশজির একটা বড় ভোটের অংশ হলো বিহারের পিছিয়ে পড়া মানুষ আর সংখ্যালঘু ভোটাররা, যার কারণে কেন্দ্রের দুই তিনটি বিল পাশ করাতে গিয়ে হাফ ইত্তিস খেতে হলো এনডিএ সরকারের। S C S T creamy layer bill pass হয়নি, ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়েও দ্বিমত পোষণ। আবার আসামে বিধানসভার সেশনে জুম্মার নামাজের সময় বিধানসভার আলোচনা বন্ধ হওয়ার যে সময়টা ছিল তা বন্ধ করা নিয়েও নীতিশ কুমারের জেডিইউর সদস্যরা এনডিএ জোটে থেকেও একেবারে সম্পূর্ণ বিরোধী মন্তব্য করে চলেছেন, যার ফলে রাজনীতিতে একটা ঢেউ উঠেছে যে নীতিশ কুমার পাল্টি খেতে চলেছেন। তাহলে কি মোদিজিকে ঝুঁকিয়ে দেবে নীতিশ কুমার? এখন হরিয়ানা, জম্মু কাশ্মীরে ভোটের দিনক্ষণ পড়েছে, তারপরে মহারাষ্ট্র আর ঝাড়খণ্ডে ভোট। আর মোদিজির কপাল খারাপ, এই চার রাজ্যেই বর্তমানে মোদিজির এনডিএ সরকারের পক্ষে নেই। যত সমীক্ষায় উঠে আসছে সব সমীক্ষাতেই কিন্তু হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে চারটি রাজ্যই। আর এই চার রাজ্যই হাতছাড়া হলে নীতিশবাবু বিজেপির সাথে জোটে যাবেন কি না বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। তবে এই চার রাজ্যের ভোটের ফলের উপর নীতিশ কুমার জোট বদলাতে পারে। আসলে ওই যে আগেই বললাম, নীতিশ কুমার এবং লালু প্রসাদ যাদবের সাথে যদি জোট হয় তাহলে দুই দলেরই প্রফিট হবে, জেডিইউ এবং আরজেডির। এখন দু হাজার পঁচিশ সালের জানুয়ারির আগেই নীতিশজি বদলে যায় কিনা তা দেখার কারণ রাজনীতিতে বর্তমানে যে পরিস্থিতি, নীতিশবাবু যখন জোট বদলায় তখন কিন্তু কাউকে সময় দেন না। আসলে নীতিশবাবু বিহারের রাজনীতির এখন তুড়িতে তুড়িতে নাচিয়ে ছাড়ছেন। তাই বিহারের যে এনডিএ সঙ্গী নীতিশবাবু এবং চিরাগ পাসওয়ানের দল, যে কোন চাল চালবে তা হয়তো আমাদের আরও কয়েক মাস অপেক্ষা করতে হবে দেখার জন্য। রাজনীতির সমীকরণ কোন দিকে যেতে চলেছে তা অদূর ভবিষ্যতেই দেখা যাবে। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।